প্রিয় বোন, আজ আমি তোমার জন্য এমন এক সত্য তুলে ধরব যা তোমার ঘুম উড়িয়ে দেবে, তোমার অন্তরকে নাড়া দেবে। তুমি কি প্রস্তুত সেই ভীতিকর দিনের ছবি দেখতে, যখন তোমারই সৌন্দর্য, তোমারই অহংকার তোমাকে টেনে নিয়ে যাবে এমন এক অগ্নিগর্ভে যেখানে তোমার কোমল ত্বক পুড়ে যাবে, চুল দিয়ে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে, আর তোমার চিৎকার শোনার মতো কেউ থাকবে না। প্রিয় বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামবাসীদের মধ্যে নারীদেরই দেখেছি সংখ্যায় বেশি। আসো আজ আমরা জেনে নিই কোন কোন অপরাধের জন্য তোমার জন্য অপেক্ষা করছে সেই নিষ্ঠুর পরিণতি। এই আলাপ কোনো আনন্দ বা ভয় ছড়ানোর জন্য নয়, বরং এটা আমাদের বিবেক জাগানোর জন্য, যাতে আমরা পার্থিব জীবনে নিজেদের পাপ থেকে দূরে থেকে আল্লাহর দেখানো পথে চলতে পারি। তাই ভিডিওটি চালু করার আগে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকুন। জাহান্নাম এটা এমন এক স্থান যেখানে আগুন, অন্ধকার আর অন্তহীন কষ্ট ছাড়া কিছুই নেই। এর গভীরতা এতই বেশি যে একটি পাথর ফেললে তা হাজার বছর ধরে নিচে পড়তে থাকে। এর তাপ এতই প্রখর যে দুনিয়ার আগুন তার সামনে কিছুই নয়। আর সেখানে নারীদের জন্য তাদের দুনিয়ার কৃত অপরাধের কারণে নির্দিষ্ট কিছু শাস্তি বরাদ্দ আছে, যা অতি ভয়ঙ্কর ও নির্মম। প্রথম পরিচ্ছেদ, ঈমান ও তাওহিদ সংক্রান্ত পাপ। শিরক বা আল্লাহর সাথে শরিক স্থাপন করা। কিছু নারী জিন, পীর, ফকির বা অন্য কোনো সত্তার কাছে সাহায্য চায়, তাদের নামে মানত করে বা তাদের অতিপ্রাকৃত ক্ষমতায় বিশ্বাস করে। এটি ইসলামের সবচেয়ে বড় পাপ। এই পাপের জন্য নারীদের সরাসরি জাহান্নামের নিচু স্তরে নিক্ষেপ করা হবে, যেখানে যন্ত্রণা হবে সর্বাধিক তীব্র। তাদের দেহকে আগুনে পুড়িয়ে দেয়া হবে ও পুনরায় তা সজীব করা হবে, যেন তারা চিরকাল জ্বলতে থাকে। তাদের দেহের মাংস গলে গলে পড়বে এবং সেই গলিত মাংস থেকে যে দুর্গন্ধ বের হবে তা এতই ভয়াবহ হবে যে অন্য জাহান্নামীরাও তা সহ্য করতে পারবে না। তাদের জন্য কোনো ক্ষমা থাকবে না, কারণ শিরকের পাপ আল্লাহ ক্ষমা করেন না যদি শিরকের উপর মৃত্যু হয়। অনেক নারী আল্লাহর প্রেরিত নবী রাসূলদের প্রতি অবিশ্বাস পোষণ করে, কিতাবগুলোকে অস্বীকার করে বা পরকালের হিসাব ও জান্নাত জাহান্নামের অস্তিত্বে বিশ্বাস করে না। এই অবিশ্বাসের জন্য তাদের দেহকে আগুনে পুড়িয়ে কয়লা করে দেয়া হবে, তাদের জিহ্বা ও চোখকে গলিয়ে দেয়া হবে, যেন তারা নিজেদের কৃতকর্মের পরিণাম উপলব্ধি করতে পারে। তাদের হৃদয়ে যে অবিশ্বাস ছিল, সেই অবিশ্বাসই তাদের জন্য আগুনের কারণ হবে। তাদের মাথার খুলি থেকে মস্তিষ্ক গলে পড়বে এবং সেই গলিত মগজ তাদের মুখমণ্ডল বেয়ে নিচে নেমে আসবে। দ্বিতীয় পরিচ্ছেদ, সালাত বা নামাজ ও ইবাদত সম্পর্কিত পাপ। সালাত ইসলামের স্তম্ভ এবং প্রতিটি মুসলিম নারীর জন্য ফরজ। সালাত ত্যাগের বা তাতে অনীহার জন্য রয়েছে কঠিন শাস্তি। যে নারী সালাত আদায় করে না বা সময় মতো আদায় করতে অবহেলা করে, তার জন্য জাহান্নামে এক বিশেষ গহ্বর রয়েছে, যাকে ওয়াইল বলা হয়। এই গহ্বর এতই গভীর যে এর তলদেশে পৌঁছাতে হাজার বছর লাগে। ওয়াইলের উত্তাপ জাহান্নামের বাকি অংশের চেয়েও তীব্র। সালাত ত্যাগকারী নারীদের সেই গহ্বরে নিক্ষেপ করা হবে যেখানে তাদের দেহকে আগুনে পুড়িয়ে অঙ্গপ্রত্যঙ্গ বিকৃত করে দেয়া হবে। তাদের হাত পা পেছন দিকে বেঁধে দেয়া হবে ও আগুনের পোশাক পরানো হবে। তাদের মুখমণ্ডল এতই ঝলসে যাবে যে কোনো পরিচিত ব্যক্তি তাদের চিনতে পারবে না। তাদের চোখ অন্ধ করে দেয়া হবে যেন তারা আল্লাহর নিদর্শন দেখতে না পাওয়ার শাস্তি ভোগ করে। অনেক নারী সম্পদের জাকাত আদায় করে না। এই পাপের জন্য তাদের সম্পদকেই তাদের শাস্তির কারণ বানানো হবে। তাদের সোনা ও রূপাকে আগুনে গরম করে তাদের কপালে, পিঠে ও পাশে দাগ দেয়া হবে। এই দাগ এতই তীব্র হবে যে চামড়া গলে যাবে ও মাংস পুড়ে যাবে। বারবার এই প্রক্রিয়া চলতে থাকবে। এই শাস্তি তাদের জন্য যারা দুনিয়ায় কৃপণতা করত ও আল্লাহর পথে খরচ করতে অস্বীকার করত। তৃতীয় পরিচ্ছেদ, পর্দার বিধান ও সৌন্দর্য প্রদর্শন সম্পর্কিত পাপ। নারীর জন্য পর্দা ফরজ। যারা পর্দা করে না বা সৌন্দর্য প্রদর্শন করে তাদের জন্য রয়েছে বিশেষ যন্ত্রণা। পর্দা না করা বা সৌন্দর্য প্রদর্শন। যে নারী পর্দা করে না, মাথার চুল পরপুরুষের সামনে খোলা রাখে বা দেহকে আকর্ষণীয় পোশাকে সাজিয়ে প্রদর্শন করে, তাদের জন্য জাহান্নামে কঠিন শাস্তি রয়েছে। তাদের মাথার চুল দিয়ে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। এই চুলগুলো এতই লম্বা হবে যে তাদের সমস্ত দেহ ঝুলতে থাকবে। তাদের মাথার খুলি থেকে মগজ গলে পড়বে এবং সেই গলিত মগজ তাদের মুখমণ্ডল বেয়ে ঝুরতে থাকবে।
তাদের চোখ খোলা রাখা হবে যেন তারা নিজেদের এই ভয়াবহ পরিণতি দেখতে পায়। তাদের দেহ থেকে রক্ত ও পুজের ধারা বয়ে যাবে, যা জাহান্নামের মাটিতে মিশে এক ভয়াবহ দুর্গন্ধ সৃষ্টি করবে। এই দুর্গন্ধ এতই তীব্র হবে যে অন্য জাহান্নামীরাও তা সহ্য করতে পারবে না। যে নারী এমন পোশাক পরে যা তার দেহের গঠনকে ফুটিয়ে তোলে, যদিও তা লম্বা হয়, তাদের জন্য বিশেষ শাস্তি রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন নারী আছে যারা পোশাক পরিহিত হয়েও নগ্ন, তারা জান্নাতে প্রবেশ করবে না ও জান্নাতের সুগন্ধ পাবে না। এই নারীদের দেহকে আগুনে পুড়িয়ে দেওয়া হবে এবং তাদের চামড়া এতই কুঁচকে যাবে যে তারা কঙ্কালের মতো দেখাবে। তাদের উপর গরম পানি ঢেলে দেওয়া হবে, যা তাদের দেহকে আরও ঝলসে দেবে। চতুর্থ পরিচ্ছেদ, পারিবারিক ও সামাজিক পাপ। নারী হিসেবে স্বামী, সন্তান ও সমাজের প্রতি তাদের কিছু দায়িত্ব রয়েছে। এই দায়িত্ব পালনে ব্যর্থতার জন্য রয়েছে কঠোর শাস্তি। অনেক নারী তাদের স্বামীর অবাধ্য হয়, তার হক আদায় করে না, তার সাথে খারাপ আচরণ করে বা তার অনুমতি ছাড়া ঘর থেকে বের হয়। এই পাপের জন্য তাদের জিহ্বাকে আগুনের কাঁচি দিয়ে কাটা হবে, তাদের দেহকে আগুনে পুড়িয়ে ঝলসে দেয়া হবে। তাদের স্বামীরা যদি তাদের উপর সন্তুষ্ট না থাকে, তবে তাদের জন্য জাহান্নামের আগুন অনিবার্য। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামে দেখেছি নারীরাই ছিল অধিকাংশ। যখন কারণ জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন, তারা স্বামীর অবাধ্য হয় ও অকৃতজ্ঞতা প্রকাশ করে। যে নারী তার সন্তানদের ইসলামী শিক্ষা দেয় না, তাদের সঠিকভাবে লালন পালন করে না বা তাদের প্রতি উদাসীন থাকে, তাদের জন্য জাহান্নামে এক বিশেষ উপত্যকা রয়েছে, যেখানে তাদের সন্তানরা তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। এই নারীদের দেহকে আগুনে ঝলসে দেয়া হবে এবং তাদের স্তন থেকে আগুনের শিখা বের হতে থাকবে, যা তাদের সন্তানের অবহেলার শাস্তি হবে। তাদের মুখে কাদা ও ময়লা মাখিয়ে দেয়া হবে, যা তাদের লজ্জার চিহ্ন হবে। অনেক নারী অন্যের গীবত করে, চগলখুরি করে বা মিথ্যা বলে। এই পাপের জন্য তাদের জিহ্বাকে আগুনের কাঁচি দিয়ে বারবার কাটা হবে। তাদের ঠোঁটকে লোহার পেরেক দিয়ে গেঁথে দেয়া হবে। তাদের দেহকে আগুনে পুড়িয়ে দেয়া হবে এবং তাদের মুখমণ্ডল বিকৃত করে দেয়া হবে, যেন তাদের আসল পরিচয় গোপন থাকে। তাদের মুখ থেকে দুর্গন্ধময় রক্ত ও পুঁজ বের হবে, যা তাদের পাপের প্রমাণ দেবে। খারাপ আচরণ, অভিশাপ ও কলহ। যে নারী খারাপ আচরণ করে, সামান্য কারণে ঝগড়া করে বা কথায় কথায় অভিশাপ দেয়, তাদের জন্য জাহান্নামে এক বিশেষ যন্ত্রণা রয়েছে। তাদের মুখমণ্ডল কালো করে দেয়া হবে ও তাদের দেহে আগুনের পোশাক পরানো হবে। তাদের কণ্ঠস্বর এতই কর্কশ হবে যে তাদের আর্তনাদ কেউ শুনতে চাইবে না। তাদের জিহ্বাকে টেনে লম্বা করে দেয়া হবে, যা তাদের খারাপ আচরণের প্রতীক হবে। পঞ্চম পরিচ্ছেদ, হারাম খাদ্য ও পানীয়র পাপ। যেই নারী হারাম উপায়ে অর্থ উপার্জন করে বা হারাম খাদ্য ভক্ষণ করে, তাদের জন্য জাহান্নামে এক ভয়াবহ শাস্তি রয়েছে। তাদের পেটকে আগুনে পুড়িয়ে দেওয়া হবে এবং তাদের নাড়িভুঁড়ি টুকরো টুকরো করে দেয়া হবে। তাদের দেহ থেকে দুর্গন্ধময় রক্ত ও পুঁজ বের হবে, যা তাদের হারাম উপার্জনের ফল হবে। তাদের মুখমণ্ডল এতই বিকৃত হয়ে যাবে যে কেউ তাদের চিনতে পারবে না। এই অবস্থায় তারা তীব্র ক্ষুধা ও পিপাসা কাতর হবে, কিন্তু তাদের জন্য কোনো হালাল খাদ্য বা পানি থাকবে না। ষষ্ঠ পরিচ্ছেদ, অন্যান্য গুরুতর পাপ। যে নারী আত্মহত্যা করে তার জন্য জাহান্নামে এক কঠিন শাস্তি রয়েছে। তাকে বারবার সেই একই পদ্ধতিতে আত্মহত্যা করতে বাধ্য করা হবে যে পদ্ধতিতে সে দুনিয়াতে আত্মহত্যা করেছিল। যদি সে ছুরি দিয়ে আত্মহত্যা করে, তবে জাহান্নামে তাকে বারবার নিজের দেহকে ছুরি দিয়ে কাটতে হবে। যদি সে বিষ পান করে, তবে তাকে বারবার বিষ পান করতে হবে। এই শাস্তি চিরকাল ধরে চলতে থাকবে। যে নারী জাদুবিদ্যা বা জ্যোতিষচর্চার মাধ্যমে মানুষের ক্ষতি করে, তাদের জন্য জাহান্নামে এক বিশেষ যন্ত্রণা রয়েছে। তাদের দেহকে আগুনের সাপ ও বিছায় কামড়াতে থাকবে, তাদের মুখমণ্ডল কালো করে দেয়া হবে ও তাদের দেহ থেকে দুর্গন্ধময় পুঁজ বের হবে, যা তাদের জাদুর পাপের ফল হবে। তাদের চোখ অন্ধ করে দেয়া হবে, যেন তারা আর কোনো জাদু করতে না পারে। প্রিয় বোনেরা, এই ছিল জাহান্নামে নারীদের জন্য নির্ধারিত কিছু ভয়াবহ শাস্তির বিবরণ। এই বিবরণগুলো আমাদের অন্তরে ভয় জাগিয়ে তোলে ও আমাদের পাপ থেকে বিরত থাকতে উৎসাহ দেয়। আল্লাহ তাআলা আমাদের এই শাস্তিগুলো থেকে রক্ষা করুন। আসো আমরা নিজেদের জীবনকে সুন্দর করি, সালাত আদায় করি, পর্দা করি, স্বামীর প্রতি অনুগত থাকি, সন্তানদের সঠিক শিক্ষা দেই, গীবত থেকে বিরত থাকি ও সব প্রকার পাপ কাজ থেকে দূরে থাকি। আমাদের প্রতিটি পদক্ষেপ যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন ও জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা করুন। আমিন।